শ্রাদ্ধ বাড়িতে কেন খেতে নেই? শোনো মা, একটু মন দেবে। শ্রাদ্ধ বাড়িতে কেন খেতে নেই? দেখবেন অনেক মানুষ শ্রাদ্ধ বাড়িতে খায় না, খায় না তো মা? দেখবেন যারা গোসাই বৈষ্ণব সাধু তারা শ্রাদ্ধ বাড়িতে খায় না। কেন খায় না? এর তত্ত্বটা কি, এর প্রমাণটা কি? আর শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয় আর কি হয় না জেনে নাও মা। শ্রাদ্ধ বাড়িতে কতদিন পরে তোমরা সেবা করবে, আর শ্রাদ্ধ করার নিয়মটা কি? শ্রাদ্ধ বাড়িতে কতদিন পরে খেতে হয়? শ্রাদ্ধ বাড়িতে সেবা করবার নিয়ম হচ্ছে 45 দিন মা। 45 দিন পরে দেখবেন যারা বৈষ্ণব, যারা সাধু গোসাই, তাদের ক্রিয়াকর্ম 45 দিন পরে হয় বৈষ্ণব মতে, তাই তো মা? বৈষ্ণব মতে দেখবেন যাদের শ্রাদ্ধ শান্তি হয় 45 দিন পরে বৈষ্ণব ব্রাহ্মণ সেবা দেয়। কেন? নাকি মৃত্যুর পরে মানুষের যে যাত্রাটা এই মর্তধাম থেকে যমরাজা যমের বাড়ি পর্যন্ত যেতে গেলে 45 দিন টাইম লাগে। তাই 45 দিন পরে যে ক্রিয়াটা হয় ওটা হচ্ছে সঠিক ক্রিয়া হয়। কিন্তু 13 দিনে যে কর্মটা করি এটাও শাস্ত্রের বিধান আছে, এটাও করার নিয়ম আছে, এটাও করতে হবে। যারা বৈষ্ণব মতে তাদের 45 দিন পরে ক্রিয়াকর্ম হয়, কিন্তু যারা আমরা গৃহী, যারা সংসারী, তাদের কিন্তু 13 দিনে হবে মা কাজটা, তাই তো? এবার শ্রাদ্ধ বাড়িতে না খাওয়ার তত্ত্বটা কি এটা শোনো। এক বৈষ্ণব, তোমরা ভালো বুঝবে মা, এক বৈষ্ণব তিনি বাড়ি গাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিয়ে দান ধ্যান করে তিনি মনে মনে ভাবছে, আমি সমস্ত কিছু বিক্রি টিক্রি করে দিয়ে দান ধ্যান করে আমি বৃন্দাবনে গিয়ে রাধা গোবিন্দের ভজন করব। তো ওই বৈষ্ণব বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু মানুষকে দান ধ্যান করে বিক্রি করে তিনি চলেছে কোথায়? নাকি বৃন্দাবনে। কেন? নাকি শেষের দিন তিনি বৃন্দাবনে কাটাতে চায়, বৃন্দাবনে সাধুগুরু চরণ সেবা করতে চায়। তো বৈষ্ণব আমার বৃন্দাবনে কৃষ্ণ নাম করতে করতে চলেছে। মাগো, আগেরকার দিনে কিন্তু এত গাড়ি ভাত ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো। তো ওই বৈষ্ণব হেঁটে হেঁটে বৃন্দাবনে চলেছে মা। তো দুই দিন ধরে হেঁটে হেঁটে চলেছে, তো বড় ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত। তো ক্ষুধা যখন পেয়েছে, কোথাও কোনো বাড়ি দেখছে না, অদূরে দেখছে একটা বাড়ি। দূরে যখন একটা বাড়ি দেখছে, ধীরে ধীরে সেই বাড়িতে গিয়ে ওই বৈষ্ণব ঠাকুর আমার বাড়ির মালিককে ডেকে বলছে, বাবা বাবা।
তোমরা কি কেউ বাড়িতে আছো? ওই বাড়ি থেকে এক ব্রাহ্মণ ঠাকুর বেরিয়ে এসে বলছে, কে বাবা তুমি? আমি এক বৈষ্ণব, সর্বহারা বৈষ্ণব। আমি বাড়ি গাড়ি সমস্ত কিছু পরিত্যাগ করে দিয়ে আমি বৃন্দাবনে চলেছি রাধা গোবিন্দের ভজন করব বলে। তো আমি দুদিন ধরে কিছু খাইনি, আহার করিনি, আমার বড় ক্ষুধা লেগেছে বাবা, তুমি কি আমায় একটু সেবা দিতে পারো? ওমা, যে বাড়িতে গেছে বৈষ্ণব সেই বাড়ির মানুষটা হচ্ছে ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ আমার বৈষ্ণব ঠাকুরকে ডেকে বলছে, তোমার মতো বৈষ্ণব আমার বাড়িতে এসেছে, আমার পরম সৌভাগ্য, এসো এসো, আমি তোমার সেবা দেব। ওমা, বৈষ্ণবের যখন সেবা দিতে চাইছে, বৈষ্ণব ঠাকুর আমার বলছে, দেখো বাবা, আমি তো বৈষ্ণব, আমি তো বৈষ্ণব, আমি সবার হাতে সেবা নেই না। তুমি এক কাজ করো, তুমি আমাকে চাল ডাল সবজি দাও, আমি রন্ধন করে আগে গোবিন্দকে সেবা দিয়ে আমি প্রসাদ পাবো। আমি প্রসাদ ছাড়া পাই না, আমি নিজে হাতে রন্ধন করে গোবিন্দকে সেবা দিয়ে সেই প্রসাদ পাবো। তাই ব্রাহ্মণ আমার কি করেছে, বৈষ্ণবের কথা শুনে আলাদা নিরামিষ বাসন কোসন দিয়েছে, চাল ডাল সবজি তরি তরকারি সব দিয়েছে। বৈষ্ণব ঠাকুর আমার একটা উনুন করে, মাটিতে উনুন করে তিনি রন্ধন করে এইবার ওই ব্রাহ্মণ ঠাকুরকে বলছে, বাবা তোমার ঠাকুর মন্দির কোথায় গো? এখন ব্রাহ্মণ আমার মনে মনে ভাবছে, বৈষ্ণব বাবা তিনি গোপালকে সেবা দিয়ে প্রসাদ পাবে, ভালো কথা। তো ব্রাহ্মণ নিজের ঠাকুর ঘরটা খুলে দিয়েছে। এবার ঠাকুর ঘর যখন খুলে দিয়েছে, বৈষ্ণব দেখছে ওই ব্রাহ্মণের ঠাকুর ঘরে একটা সোনার গোপাল। তো ওই বৈষ্ণব সোনার গোপালকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে শুয়েছে মা। ক্লান্ত শরীর তো দেখবেন, ক্লান্ত শরীরে যদি কেউ ভাত সেবা করে, অন্ন সেবা করে, দেখবে ঘুম চলে আসে মা, ঘুম চলে আসে না? তাই ওই বৈষ্ণব ঠাকুর আমার ওই প্রসাদ নিবেদন করে মা সেবা করে ক্লান্ত শরীর তো ঘুম পেয়ে গেছে। ঘুমোতে ঘুমোতে রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। এখন ওই ব্রাহ্মণ ঠাকুর আমার মনে মনে ভাবছে, বৈষ্ণব ঠাকুর তো সেবা করে ঘুমিয়ে পড়েছে, আর ডাকবো না, ক্লান্ত মানুষ ঘুমিয়েই থাকুক। তোমা ওই ঠাকুর ঘরের ভেতরেই বৈষ্ণব আমার ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে যখন পড়েছে মা, মধ্যরাত্রে বৈষ্ণবের যখন ঘুম ভেঙেছে, বৈষ্ণব আমার মনে মনে ভাবছে, তাই তো আমি তো বৃন্দাবনে যাব, তো বৃন্দাবনে যাব, আমি যদি এমন করে ঘুমিয়ে পড়ি তাহলে তো আমার বৃন্দাবনে যাওয়া হবে না। তো আমি বৃন্দাবনে যাব বলে এসেছি, আমি সেবা করে কখন যে ঘুমিয়ে পড়েছি, তো আমার উঠতে হবে, উঠে এবার বৃন্দাবনে যেতে হবে। তোমা ওমা ওই বৈষ্ণব ঠাকুর যখন মনে মনে ভাবছে আমার আর ঘুমোলে হবে না, আমার বৃন্দাবনে যেতে হবে, তো হঠাৎ তার ওই সোনার গোপালের দিকে নজর গেল। আর মনে মনে ভাবছি, এত সুন্দর সোনার গোপাল, আহারে। বৈষ্ণব আমার মনে মনে ভাবছে, বৃন্দাবন যেতে আমার 6 মাস টাইম লাগবে হেঁটে হেঁটে যদি যাই, আমার কাছে একটা টাকা পয়সাও নাই যে আমি গরুর গাড়িতে করে বৃন্দাবনে যাব। তৎকালীন সময়ে কিন্তু গরুর গাড়ি ছিল বাবা, তাই তো মা, গরুর গাড়িতে করে যাতায়াত করতে হতো। এখন যেমন গাড়ি আছে, তখন গাড়ি ছিল না, একমাত্র গরুর গাড়ি ছাড়া আর কোনো উপায় ছিল না।
তো বৈষ্ণব আমার মনে মনে ভাবছে আমার কাছে একটা টাকাও নেই যে আমি গরুর গাড়ি ভাড়া করে বৃন্দাবনে যাব। তো মনে মনে ভাবছি আমার কাছে টাকা নাই, আমি বৃন্দাবনে যাব কি করে, কিন্তু 6 মাস খেটে তো আমি যেতে পারবো না। তো মনে মনে ভাবছি সোনার গোপালটা চুরি করে যদি আমি বিক্রি করে দিতে পারি তাহলে আমার অনেক টাকা হবে, আর এই টাকা দিয়ে আমি গরুর গাড়ি ভাড়া করে বৃন্দাবনে চলে যাব। দেখুন যে বৈষ্ণব মা সব ফেলে দিয়ে টাকা পয়সা লোককে দিয়ে তিনি বৃন্দাবনে চলেছে, সামান্য সোনার গোপাল দিকে তার লোভ হলো। দেখো যেই ভাবনা সেই কাজ। ওই বৈষ্ণব আমার সোনার গোপাল চুরি করে নিল। ওমা, চুরি করে নিয়ে ব্রাহ্মণকে না বলে, কেউ যদি চুরি করে আর কেউ কেউ বলে মা, ওই না বলে ব্রাহ্মণের বাড়ি ছেড়ে চলে গেছে। ওমা, যখন ব্রাহ্মণের বাড়ি ছেড়ে বৈষ্ণব আমার চলে গেছে, এখন সকাল হয়েছে, এবার বৈষ্ণব ঠাকুর তো আর বেরোচ্ছে না। তো ব্রাহ্মণ আমার মনে মনে ভাবছে কি হলো রে বাবা, বৈষ্ণব ঠাকুর সেই সন্ধ্যাবেলায় ঢুকেছে, এখনো বেরোলো না, দেখি তো একটু দরজা খুলে। ওমা, ঠাকুর ঘরে গিয়ে দেখে বৈষ্ণবও নাই আর ওই ব্রাহ্মণের সোনার গোপালও নাই। এবার ব্রাহ্মণ মনে মনে হায় রে হায়, এ তো বৈষ্ণব নয়, এ তো পাকা চোর রে ভাই, এ বৈষ্ণব এসে যে আমার সোনার গোপাল নিয়ে গেল। এবার ব্রাহ্মণ আমার মনে মনে ভাবে হায় রে,
আইরে
আমি সাধু ভেবে চোরকে ঘরে ঢুকাইলাম,
ঢুকাইলা,
এবার আমি সোনারে গোপাল কোথায় পাবো? ওমা, চোর যদি কিছু চুরি করে নিয়ে যায় সে কি আর ফেরত পাওয়া যায়? আর চোর কি ধরা যাবে? বৈষ্ণব তো আমার চলে গেছে সোনার গোপাল নিয়ে। ওমা, যখন সোনার গোপাল নিয়ে বৈষ্ণব যাচ্ছে, যেতে যেতে দুপুরবেলা রোদ, এবার বৈষ্ণব মনে মনে ভাবছে এই রোদের ভিতরে সোনার গোপাল নিয়ে আমি কোথায় যাব?
কোথায় যাব?
দেখছে মা একটা বটবৃক্ষ, একটা বটবৃক্ষ দেখে ওই বৈষ্ণব বটবৃক্ষের তলায় একটু বিশ্রাম নিচ্ছে, সোনার গোপালটাকে বুকে জড়িয়ে ধরে বিশ্রাম নিচ্ছে। ওই বটের তলায় তো বড় ঠান্ডা মা, তো ওই ঠান্ডা পেয়ে ওই বৈষ্ণব যেন বটের তলায় শুয়ে পড়েছে। রাত জেগে চুরি করেছে তো মা, রাত জেগে চুরি করে মধ্যরাতে গোপাল নিয়ে বেরিয়েছে, আর এই দুপুরবেলায় বটের ছায়া পেয়েছে, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। ওমা, যেই সোনার গোপালকে নিয়ে শুয়ে পড়েছে, এবার বৈষ্ণব আমার স্বপ্নে দেখা দিচ্ছে কি, গোপাল গোপাল আমার, সোনার গোপাল আমার ওই বৈষ্ণবকে বলছে, বৈষ্ণব রে, তুই সব বিক্রি করে আমার সেবা করবি বলে বৃন্দাবনে চলেছি, তুই সমস্ত লোভ অহংকার পরিত্যাগ করে বৈষ্ণব হলি। ওরে বৈষ্ণব, তুই কি জানিস না, বৈষ্ণবের মনে যদি কখনো লোভ জাগে, বৈষ্ণবের মনে যদি কখনো অহংকার আসে, তখনই সে নরকে যায়।
তারে যে আর বৈষ্ণবত্ব থাকে না রে, তারে যে সব পুণ্য শেষ হয়ে যায়। ওরে বৈষ্ণব, তুই সব ত্যাগ করে তো তোর কোনো লাভ হলো না রে। তোর মনে যে লোভ জেগেছে, আর ওই লোভে তুই পাপ করেছিস। দেখো মা, লোভ করলে পাপ করবে, আর পাপ করলে তোমার শাস্তি হবে। তাই বৈষ্ণব আমার লোভ করলো, লোভের ফলে চুরি করলো, এবার চুরি করার ফলে তার পাপ হলো। এইবার গোপাল বলছে, শোন বৈষ্ণব, তোর বৃন্দাবনে গিয়ে কোনো লাভ নাই। কেন? তোর মন তো ঠিক না, তুই বৈষ্ণব হয়ে চুরি করেছিস। ওরে চোরে যদি বৃন্দাবনে যায়, তার কি রাধা গোবিন্দের কৃপা হয়? ওরে যা যা বৈষ্ণব, তুই ঘরে ফিরে আবার সংসারে করে না। হরি ও,
ঘরে ফিরে আবার সংসার কর গা,
তোরে বৃন্দাবনে গিয়ে লাভে হবে না, তুই ঘরে গিয়ে আবার সংসারে করে না।
তোর বৃন্দাবনে গিয়ে লাভ হবে না, ঘরে গিয়ে তুই সংসার কর গে।
ও বৈষ্ণব, তোর বৃন্দাবনে গিয়ে কোনো লাভ হবে না, তুই ঘরে গিয়ে সংসার কর। ওমা, এই স্বপ্ন যখন দেখেছে বৈষ্ণব আমার চমকে উঠল। তাই তো আমি এ কি করেছি, আমি বৈষ্ণব হয়ে চুরি করলাম, আমি তো পাপ করেছি। হ্যাঁ, আমি সর্বত্যাগী বৈষ্ণব, বৈষ্ণবের মনে যে কোনোদিন লোভ অহংকার আনতে নাই। আমি এ কি করলাম, আমি বৈষ্ণব হয়ে চুরি করলাম, আমি তো বড় পাপ করেছি, এই পাপের তো কোনো মুক্তি হবে না। আমি তো বৃন্দাবনে চলেছি, আমার তো কোনো লাভ হলো না। আমি যে পাপ করেছি, এই পাপ থেকে মুক্তি পাবো কি করে? বৈষ্ণব আমার মনে মনে ভাবছে, এই সোনার গোপালে যার বাড়ি থেকে চুরি করেছি আমি তাকেই ফেরত দেব, আমি তাকেই ফেরত দেব। এইবার ওই বৈষ্ণব আমার সোনার গোপালটা নিয়ে গিয়ে ব্রাহ্মণকে ডাকছে, ব্রাহ্মণ ঠাকুর।
ব্রাহ্মণ ঠাকুর গো,
কে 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 ডাকছে? আমি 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 বৈষ্ণব, লম্পট, চোর, বদমাইশ, তুমি আমার সোনার গোপাল চুরি করেছো। মার মার বৈষ্ণবকে ধরে মার। দাঁড়া, মেরো না, মেরো না, মেরো না ব্রাহ্মণ ঠাকুর, তুমি আমাকে মেরো না। মারবো না মানে? তুমি বৈষ্ণবের বেশ ধরে চুরি করেছো, তোমাকে ছেড়ে দেব? দেখুন এবার বৈষ্ণব আমার বলছে, শোনো ব্রাহ্মণ, আমি যদি চোরই হব, চোর কি কখনো চুরি করা জিনিস ফেরত দেয়? হ্যাঁ, আমি যদি চোরই হব, চোর কি কখনো চুরি করা জিনিস ফেরত দেয়? তুমি ভেবে দেখো। এবার বৈষ্ণবের কথা শুনে ব্রাহ্মণ আমার মনে মনে ভাবছে, তাই তো, এ যদি চোরই হবে তাহলে গোপাল চুরি করে আবার আমাকে ফেরত দেবে কেন? এইবার বৈষ্ণব ঠাকুর আমার বলছে, বৈষ্ণব ঠাকুর আমার বলছে, শোনো বাবা, তুমি যে কালকে আমাকে সেবা দিয়েছো, তুমি এই চাল ডাল সবজি কোথা থেকে এনেছো? তুমি এই চাল ডাল সবজি তুমি কোথা থেকে এনেছো বলো? ওমা, এইবার ওই ব্রাহ্মণ ঠাকুর আমার বলছে, শোনো, আমি তো ব্রাহ্মণ, আমি যজমানি করি। আমি কালকে একটা মানুষ মারা গেছে, তার শ্রাদ্ধ করে এই চাল ডাল কলা আলু পেয়েছি, তাই সেখান থেকে কিঞ্চিত আমি তোমাকে দিয়েছি, তাই তুমি সেবা পেয়েছো। ওমা, ব্রাহ্মণ ঠাকুর যে ব্যক্তি মৃত ব্যক্তির শ্রাদ্ধ করেছিল, সেই মৃত ব্যক্তি ছিল চোর। হ্যাঁ, আর ওই চোরের শ্রাদ্ধ করা চাল ডাল কলা আলু যা পেয়েছে তাই বৈষ্ণবকে দিয়েছে। এবার বৈষ্ণব আমার তাই সেবা করেছে। ওই চোরের শ্রাদ্ধ করা চাল ডাল খেয়ে ওই বৈষ্ণবেরও চোরের স্বভাব হয়ে গেছে। মা, ভেবে দেখেছো? ওই চোরের শ্রাদ্ধ করা চাল ডাল ব্রাহ্মণ খেয়েছে বলে যে ব্রাহ্মণ ছিল তার কৃষ্ণ ভক্তি নষ্ট হয়ে গেল। দেখো এই শ্রাদ্ধ বাড়ির চাল ডাল আলু কলার কেমন গুণ। যে বৈষ্ণব যার ভিতরে কৃষ্ণ ভক্তি আছে মা, সেই শ্রাদ্ধ বাড়ির চাল ডাল আলু কলা খেয়ে তার কৃষ্ণ ভক্তি সমূলে নষ্ট হয়ে গেল, আর তার ভিতরে চোর বৃত্তি জাগ্রত হলো। এইবার বৈষ্ণব আমার বলছে, তাই তো, আমি তাই ভাবছি, আমি সর্বত্যাগী বৈষ্ণব, আমি সবকিছু বিক্রি করে বিলিয়ে দিয়ে আমি বৈষ্ণব হয়ে বৃন্দাবনে চলেছি, আর আমার ভিতরে চোরের স্বভাব এলো কেন? ওই তোমার চোরের শ্রাদ্ধ করা চাল ডাল আলু খেয়ে আমার আজকে এই দশা। ওই শ্রাদ্ধ বাড়ির চাল ডাল আলু কলা খেয়ে আমার কৃষ্ণ ভক্তি নষ্ট হয়ে গেল, আমি চুরি করেছি। ওমা, তাহলে দেখুন শ্রাদ্ধ বাড়ির চাল ডাল আলু কলা খেয়ে বৈষ্ণবের বৈষ্ণবত্ব নষ্ট হয়ে গেল। তাই শাস্ত্রে বলছি, শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ সেবা করে, যদি সে ব্যক্তি অনেক পাপী হয়, কে কি পাপ করেছে আমরা তো জানি না মা, সেই বাড়িতে যত লোক ভোজ খাবে, যত লোক নিমন্ত্রিত হবে, সবাই তার পাপ কিঞ্চিত কিঞ্চিত করে খেয়ে তাকে উদ্ধার করে তবেই তারা আসবে। যত মানুষ সেই অন্ন সেবা করবে, সেই অন্নের ভিতরে তার পাপ যাবে, আর সেই ব্যক্তি পাপ থেকে মুক্তি পেয়ে স্বর্গবাসী হবে। হরি বল হরি।
হরি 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 বল।
তাই সাধু গুরু বৈষ্ণবে যারা,
যারা
ওমা, আর কৃষ্ণ ভক্ত যারা, তাই তারা শ্রাদ্ধ বাড়িতে খায় না। এবার আপনাদের উপরে ছাড়লাম, আপনারা খাবেন কি খাবেন না আপনাদের ব্যাপার। তবে খেতে পারবেন কোন বাড়িতে জানেন? যে বাড়িতে কৃষ্ণ নাম হবে, মহাপ্রভুর ভোগ লাগে, দেখবেন অনেকের মৃত্যুর পরে লাগে কিনা, মালসা ভোগ দেয় না, সেই বাড়িতে আপনারা খেতে পারেন। যে বাড়িতে মহাপ্রভুর নাম সংকীর্তন হয়, মহাপ্রভুর ভোগ দিয়ে শ্রাদ্ধ হয়, সেই শ্রাদ্ধ খেলে পারে আপনাদেরও মঙ্গল, তারও মঙ্গল মা। তাই শ্রাদ্ধ করতে গেলে শ্রাদ্ধ শান্তি ক্রিয়ার পরে যদি মহাপ্রভুর ভোগ দিতে পারেন, তাহলে সেই ভোগটাকে সেই ব্যক্তি যত বড় পাপী হোক না কেন সে গোবিন্দ চরণ পাবে, তার সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। আচ্ছা, আর একটা কথা বলি বাবা, আপনাদের এদিকে শ্রাদ্ধ বাড়িতে মাছ দেয় তো?
এই যে বাবা দেয় তো নাকি? বলবো না বলবো না বলবো বলবো না বলবো না যদি বল। আচ্ছা এবার তোমাদের বলি তো, শ্রাদ্ধ বাড়িতে মাছ কেন দেওয়া হয় এই তত্ত্বটা জানো মা তোমরা? হ্যাঁ খায় সবাই জানে, কিন্তু দেয় কেন জানো না মা? মৎস্য সেবা দেয় তো মা, মারা গেলে পারে মানুষ। এবার শোনো, এই মৎস্য সেবাটা কেন দিতে হয়? নিমি রাজা নামে একটা রাজা ছিল, নিমি রাজা নামে একটা রাজা ছিল, তার 12 বছরের ছেলে অকালে মারা গেল। অকালে যখন মারা গেছে, ওই নিমি রাজাকে প্রত্যেকদিন তার পুত্র স্বপ্নে দেখা দিত, বাবা তুমি আমাকে খেতে দাও। প্রত্যেকদিন স্বপ্নে দেখা দিত। তখন নিমি রাজা কতগুলো ব্রাহ্মণ বৈষ্ণবের কাছে গিয়ে বলছে, আচ্ছা তোমরা কি বলতে পারো আমার ছেলে কেন প্রত্যেকদিন স্বপ্নে আমাকে খেতে চায়? তখন ব্রাহ্মণ ঠাকুর আমাকে বিধান দিলেন, শোনো, তোমার ছেলে যে মারা গেছে, তোমার ছেলের আত্মা এখনো সন্তুষ্ট হয়নি। কেন? ওর ইচ্ছা অপূর্ণ রয়েছে। একটা 12 বছরের বাচ্চার কোনো ইচ্ছা পূর্ণ হয় বাবা? হয়? তার মনে তো কত আশা স্বপ্ন আছে, তো তার তো মরার বয়স হয়নি, সে মারা গেছে। তো বাবার কাছে প্রত্যেকদিন খেতে চায়, বাবা তুমি আমাকে খেতে দাও। তো এই স্বপ্ন থেকে মুক্তি পাবে বলে ওই নিমি রাজা ব্রাহ্মণদের কাছে গেলেন, আর ব্রাহ্মণরা বিধান দিলেন, শোনো, তোমার ছেলের আত্মার মুক্তি দিতে গেলে তুমি যদি ব্রাহ্মণদের সেবা দিতে পারো তোমার পুত্র মনে করে, তোমার পুত্র যা সেবা করে সেই সেবা যদি ব্রাহ্মণদের পুত্র জ্ঞানে তুমি সেবা দিতে পারো, তাহলে তোমার ছেলে মুক্তি পেয়ে স্বর্গবাসী হবে। ওমা, তো ওই নিমি রাজার ছেলে মৎস্য বড় খেতে ভালোবাসত, তাই নিমি রাজা তার ছেলের আত্মার সৎ মুক্তি কামনায় ব্রাহ্মণদের তিনি মৎস্য সেবা দিয়েছিল। সেদিন থেকে শ্রাদ্ধে শুরু হলো মৎস্য সেবা দেওয়া। তাই মানুষ মারা গেলে মা মৎস্য সেবা দেয়, অন্য কিছু দেয় না। আর যারা বৈষ্ণব মতে তারা নিরামিষ প্রসাদ আয়োজন করে। তো এইটা হচ্ছে বিধান। তাই একবার প্রেমানন্দে দুটি বাহু তুলে বলুন, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই প্রাণ গোবিন্দ আমার আজকে রাধা রাধা বলে মুরুলিতে ধ্বনি করেছে। কেমন করে দেখুন, ওগো রাধা রাধা বলি কানাই পুরল মোহন বাসে,
রাধা রাধা বলে কানাই পুরল মোহন বাসে।
রাধা রাধা বলি কানাই পুরল মোহন বাসে।
রাধা রাধা বলে কানাই পুরল মোহন বাসে।
রাধা বলে মুরলিতে ধ্বনি করেছে। রাধারানী আমার মুরলি শুনে পাগলিনী। ললিতার গলাটি জড়িয়ে ধরে বলছে, রাধারানী ললিতা, ও ললিতা, তুই কি আমাকে একটু উপায় করে দিতে পারবি সখী? বল বল, আমি কেমন করে গোবিন্দ দর্শনে যাব? ললিতা রে, ললিতা রে ওরে মরম সখী, একবার গোবিন্দ গোবিন্দ বদ দর্শন করায় দে। ওরে ললিতা, একবার তুই আমায় গোবিন্দ বদন দর্শন করায় দে। ললিতা আমার বলছে, রাধে কেমন করে গোবিন্দ দর্শন করাবো বল সখী, আমরা তো আলা ভোলা গোয়ালিনী, গোবিন্দ সেবার কিছু জানি না। ওরে রাধা রানী, আমরা তো আলা ভোলা গোয়ালিনী, কেমনে করে তোর বধূ দর্শন করাবো বল? আমরা যে কৃষ্ণ ভজনের কিছু জানি না, আমরা সাধন ভজনে বিহীন, ভক্তিবিহীন, আমরা কেমন করে তোকে কৃষ্ণ দর্শন করাবো বল রাধে, আমরা তো সাধন ভজন বিহীন। শোনো রাধে, তবে একটা কথা বলি, এই বৃন্দাবন লীলা সহায়কারিণী যোগমায়া মাকে যদি স্মরণ করতে পারিস, অবশ্যই তুই গোবিন্দ দেখা পাবি। তাই আজকে রাধারানী আমার যোগমায়া মাকে স্মরণ করছেন, যিনি বৃন্দাবন লীলা সহায়কারিণী। যোগে মায়া যোগেশ্বরী দেবী পূর্ণ মাসি মা,
যোগ মায়া যোগেশ্বরী দেবী পূর্ণ মাসিমা।
যোগ মায়া যোগেশ্বরী দেবী পূর্ণ মাসি মা,
যোগ মায়া যোগেশ্বরী দেবী পূর্ণ মাসিমা।
দেখা দা দেখা দা দেখা দা, একবারে দেখা।